সালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন?
বিদেশে তো
আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম।
দেন আমার দেশি, আমার শ্বশুরবাড়ি এলাকার লোক এবং আমার পার্শ্ববর্তী জেলার লোক, ঠিক আছে। আমি ময়মনসিংহের, উনি শেরপুরের, আমার শ্বশুরবাড়ি এলাকার লোক, ঠিক আছে। আমার শ্বশুরের যে থানা, ওই থানায় ওনার বাড়ি, নাইতে বাড়ি, রাইট? আচ্ছা, দেশি দেশি কিন্তু আমার অনেক আগে বিদেশ আছে, অনেক দিন ধরে বিদেশ আছে, অনেক মনে করেন যে স্ট্রাগল করছি নিজেকে, ঠিক আছে।
নালিতাবাড়ি, জেলা শেরপুর।
দেশি আপনি একটু কিছু বলেন, আপনি বিদেশ যাবেন কেমন কাটতেছে?
বিদেশ তো আশা করি ভালোই ভালোই চলতেছে, অথবা দিনকাল ভালোই কাটাতেছে।
একটু জোরসে বলেন।
এখন টাকা পয়সা ইনকাম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
টাকা পয়সা কেমন ইনকাম করছেন? আচ্ছা,
মাস গেলে 50-60 হাজার টাকা বাড়াতে পারি, ঠিক আছে।
ওকে। তারপরে কোনো সাংসারিকভাবে কোনো ঝামেলা ঝামেলা আছে?
না, সংসার ভাবে খুবই ঝামেলা ঝামেলা নাই, আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আসছেন কতদিন হয়েছে?
আইসি তো এক বছর চলতেছে।
এক বছর? ওই তাহলে তো একটা ভুল করে গেলাম, আপনি আমার আগাইছেন।
হ্যাঁ, এক বছর।
থাক, যাই হোক, এটা কিছু মনে করেন না আপনি, বুঝছেন, আমার দেশি মানুষ তো ভুলে করে গেছি।
এটা কিছু মনে করবো না।
আচ্ছা যাই হোক, পরে এই যাবেন দেশে যাবেন কবে?
দেশে যাবো 2 বছর পরে।
একটু জোরসে করেন।
2 বছর পরে যাবো।
হ্যাঁ, 2 বছর পরে যাবো, ঠিক আছে। দেশে সবাই দোয়া করবেন।
হুম।
আপনি বাচ্চা বাচ্চা কজন জানি?
একটা মেয়ে।
একটা মেয়ে।
হ্যাঁ,
পরে বাচ্চা কাচ্চা নেবেন না, চিন্তা ভাবনা নাই?
এগুলো কথা না।
না, একটা মেয়ে মানে আপনার ভবিষ্যৎ দরকার আছে না ভবিষ্যতে?
হ্যাঁ, আল্লাহ পাক যদি দেয় তাহলে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি দেয় আর কি, আল্লাহ পাক যদি দেয়।
হ্যাঁ, আল্লাহ পাক যদি দেয়, মালিকের যদি দেয়, তাহলে সব কিছু ভালো।
হ্যাঁ, কি আজকে দুপুরবেলা কি খাবার দাবার কি আনছেন আজকে?
দুপুরে মাছে, এ মাছ মাছ হিন্দি বলে মাছি আর বাংলা বলে আমার মাছ, ওই রুই মাছ।
আচ্ছা, কি মাছ? রুই মাছ, ওকে।
হুম।
যাই হোক, তাহলে খাওয়া দাওয়া ঠিক মতো করবেন, কাজ করবেন, পরিশ্রম যেহেতু করেন অবশ্যই খাওয়া দাওয়া করতে হবে ঠিক মতো।
হ্যাঁ, ঠিক মতো খাওয়া দাওয়া করতেছি। হুম। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
খাওয়া দাওয়া ঠিক মতো না করলে কিন্তু পরে মেশিন থাক, বলার দরকার নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না, এটা বলা যায় এটা। আল্লাহ হাফেজ।